আপনারা যারা সৌদি আরবের ডিরেক্ট কোম্পানির ভিসা করছিলেন সিটি ক্লিনার বা বলদিয়া সিটি ক্লিনার, সেটা মধ্যে রেনাউন্ড একটা কোম্পানি হচ্ছে ইয়ামামা। তো আপনাদের জন্য গুড নিউজ, ইয়ামামা কোম্পানির বেশ কিছু অ্যাপ্রুভাল আছে। অ্যাপ্রুভাল অনেক বড় একটা এজেন্সি, ওনারা কাজ করে থাকে। আমি এজ এজেন্ট আপনাদের এই প্রসেসিংটা করে দিতে পারবো। ইয়ামামা কোম্পানি কিন্তু যারা সিটি ক্লিনার হিসেবে আছেন সৌদি আরবে আপনারা চিনেন, অথবা যারা সৌদি আরবে ভ্রমণ করছেন বা কাজ করতেছেন আপনারা খুব ভালোভাবেই চিনেন। এইটা অনেক বড় একটা কোম্পানি সিটি ক্লিনারের জন্য। হ্যাঁ, এই হচ্ছে কোম্পানির ওয়েবসাইট, দেখতে পারেন আপনারা গিয়ে। এটা হচ্ছে Al Yamama for trading and contracting, খুবই ভালো একটা কোম্পানি, সুপার ডুপার। আর একটা আছে আলফাহাদ সিডার গ্রুপে আমরা রিসেন্টলি কয়েকজনকে পাঠাইছিলাম গত গ্রুপে, ওনারা খুব ভালো আছে। তো ইয়ামামা এবং ফাহাদের কস্টিংটা একটু বেশি সত্যি কথা বলতে। যারা ডিরেক্ট কোম্পানি ভিসা করছেন আপনারা এখানে ট্রাই করে দেখতে পারেন। এখন বলতে পারেন ভাই আপনি যেটা বলছেন ভিসাটা কার নামে হবে? ভিসাটা ডিরেক্টলি Al Yamama কোম্পানির নামে ইস্যু হবে। অ্যান্ড প্রফেশনও আসবে হচ্ছে আপনার city cleaner, street cleaner basically, কারণ স্ট্রিট ক্লিনারই লেখা থাকে। আমি একটা প্রুফ দিচ্ছি, আমাদের একটা মোফা আজকে আমরা পেয়েছি ফাইনালি অনেকদিন কষ্ট করার পরে, মুসলিম উদ্দিন ভাইয়ের। এই যে হচ্ছে ওনার মোফা কপি, আজকে ডান হয়ে গেছে এবং ভাইয়ের হয়তো খুব শীঘ্রই ফিঙ্গার হবে। আমি জানি না উনি ঠিকঠাক মতো যাবেন কি না, কারণ ওনার ফ্যামিলিতে নাকি প্রবলেম চলতেছে। আল্লাহ ওনাকে হচ্ছে যে কী বলে সঠিক বুঝ দান করুক, আমি দোয়া করি। মেইন যেটা মেসেজ, সিটি ক্লিনারের জন্য আমরা বেশ কিছু পাসপোর্ট নিচ্ছি। বয়স সীমাটা হচ্ছে আপনার এখানে 21 থেকে 38-এর মধ্যে রাখতে হবে, 38-এর উপরে হলে আমার পক্ষে পসিবল না। কঠোর পরিশ্রম করার মতো মন মানসিকতা থাকবে। স্যালারি কিন্তু 500 রিয়াল অনলি। সিটি ক্লিনারের ভিসার ক্ষেত্রে স্যালারি অনলি 500 রিয়ালে থাকে। আদার্স ইনকামের অপশান আছে দেখেই হয়তো মানুষ এত টাকা দিয়ে যায়, আদারওয়াইজ আমার মনে হয় না এত টাকা দিয়ে সৌদি আরবে এই বা প্রফেশনে মানুষ যেত। আমি ইনশাল্লাহ ঈদের সময় সৌদি আরব থাকবো, ঈদটা এই বছর সৌদি আরব করা হবে যদি আল্লাহ হায়াতে বাঁচিয়ে রাখে। ওই সময় আপনাদেরকে একটা ভিডিও আপলোড করে দিব ইনশাল্লাহ, যে কী হচ্ছে ওইখানে, কী হয় অ্যাকচুয়ালি। আমি এখান থেকে বসে খুব বেশি বলাটা আমার মনে হয় না সমীচীন হবে, বাট ইনশাল্লাহ সৌদি আরব গিয়ে 5 দিনের মধ্যে থাকবো আমি ঈদে। ঈদটা যেহেতু এখানে করা হবে, টিকিট করা হয়েছে, আলহামদুলিল্লাহ আপনারা আপডেটগুলো পাবেন। এই মুহূর্তে যদি আমি বলি, সেটা হচ্ছে ইয়ামামা কোম্পানির সিটি ক্লিনার ভিসা আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। আপনারা যদি চান এটা অ্যাভেল করতে পারেন, মানে অ্যাপ্লাই করতে পারেন। বয়স সীমাটা মাথায় রাখবেন 21 থেকে 38। হাইট ওয়েটটা তেমন ম্যাটার করে না, তবে 5 ফিট 4-এর উপরে হইলে ভালো হয়, আদারওয়াইজ অনেক সময় রিজেক্ট হওয়ার একটা সম্ভাবনা থাকে। যেজন্য ইন্টারভিউ লাগে না, পুশিন ভিসা হয়। তবে আপনি জেনে রাখবেন স্যালারি অনলি 500 রিয়াল, ভিসাটা সরাসরি কোম্পানির নামে ইস্যু হবে। যারা আমাকে সাবস্ক্রাইব করছেন আপনাদের প্রতি এগেইন অনেক বেশি কৃতজ্ঞতা এবং ভালোবাসা। দোয়া রাখবেন আমার জন্য। চাইলে অফিসে ভিজিট করতে পারেন, Al Faihan overseas services, RL 1846, location H 79, block G, Chairmanbari, Banani, Dhaka. ভালো থাকবেন সকলে, দেখাবো নতুন একটি ভিডিওতে। সে অবধি আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।